আসসালামু আলাইকুম, আমি সাজ্জাদ আল ইসলাম বলছি কেরানীগঞ্জের শুভাঢ্যা ইউনিয়ন থেকে। আপনারা জানেন যে ছত্রিশ জুলাই পর আমরা ভেবেছিলাম যে কেরানীগঞ্জের মধ্যে চাঁদাবাজি, দখলদারিত্ব চলবে না, মাদক এগুলো চলবে না, কিন্তু খুবই দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আমাদের কেরানীগঞ্জে নতুন ব্যানার ব্যবহার করে বিভিন্ন মানুষ দখলদারিত্ব, চাঁদাবাজি শুরু করেছে। তখন আমরা ছাত্র জনতা একত্রবদ্ধ হয়ে এই এই ছত্রিশ জুলাইয়ের পর এই যে বিপ্লবটা ঘটেছে, তারপর আমরা এটার বিরুদ্ধে আমরা আবার সোচ্চার হই। আমরা আমার নিজের যে ইউনিয়ন সেখানে আমি ছাত্র জনতা এক করে আমরা একটা মিছিল করি যে এখানে আর দখলদারিত্ব, চাঁদাবাজি চলবে না, বাজার থেকে চাঁদাবাজি চলবে না, মাদক চলবে না, এর বিরুদ্ধে আমরা মিছিল করি। তখন যেটা হয় সেটা হচ্ছে চাঁদাবাজ দখলদাররা নড়ে চড়ে বসে, তারা একটা আতঙ্কের মধ্যে পড়ে যে এলাকার ছাত্র সমাজ বা জনতা এক হয়ে গিয়েছে। তখন এই সকল ব্যাপার নিয়ে তারা বিভিন্ন জায়গা থেকে ক্যাডার বাহিনী, বিভিন্ন মানুষ এখানে পুশ করতে থাকে। এক পর্যায়ে যখন এলাকার মধ্যে তারা বিশৃঙ্খলার চেষ্টা করে, তখন সেনাবাহিনী আমাদের এই কেরানীগঞ্জে এসে, আমাদের সুপারটাতে এসে কোথায় কোথায় দখলদারিত্ব, চাঁদাবাজি হচ্ছে এটা নোট করে নিয়ে যায়। তো এক পর্যায়ে এগুলো নিয়ে নিউজ হয়। নিউজ হওয়ার পর আমাকে আমার উপর প্রাণ নাশ করার জন্য আমাদের শুভাঢ্যা ইউনিয়নের হাসিবুল হাসান অনিক ওরফে ময়লা অনিক, যিনি কিনা একটা দলের নাম ব্যবহার করে ব্যানার ব্যবহার করে এলাকার ভিতরে নতুন করে ময়লার গাড়ি থেকে চাঁদাবাজি, ডিসেল লাইন দখল, মানুষের জায়গা জমি দখল করা শুরু করে। তো এক পর্যায়ে এটার প্রতিবাদ করার কারণে আমরা ছাত্র সমাজ আমাকে টার্গেট করে, যেহেতু আমি এখানে নেতৃত্ব দিয়েছি, তো এক পর্যায়ে আমাকে টার্গেট করে সে আমার রাত্রে বাসার থেকে কোর্ট প্র্যাকটিস করে বাসা ফেরার সময় সে আমার মাথার মধ্যে পিস্তল ঠেকায়। পিস্তল ঠেকিয়ে সে আমাকে একটা গলি, অন্ধকার গলিতে নিয়ে যায় এই সতেরো নভেম্বর রাত্রে, না ষোলো নভেম্বর রাত্রে বারোটার আগে এটা করে, সাড়ে এগারোটার দিকে। তো এই করার পরে এক পর্যায়ে আমার উপরে যখন তারা এই অতর্কিত হামলা করে, তার ছোটো ভাই আমার মাথার উপরে একটা খুর দিয়ে টান দেয়, এখানে চোদ্দোটা শিলি হয় এবং তার এই দুঃসম্পর্কের চাচাতো ভাই সে আমার চেপে ধরে রাখে, এখানে ছুরি দিয়ে আঘাত করে কেটে ফেলে। নাফিস ঋত্বিক সহ তারা বহিরাগত কিছু ছেলে পেলে নিয়ে আসে, তারা আমার উপরে এলোপাথারি প্রাণনাশের মানে প্রাণ নাশ করার জন্যই তারা আর কি আমার উপরে হামলাটা চালায় অতর্কিতভাবে। এছাড়াও তারা আমার হাতের ফোনটা নিয়ে যায় তারা। তারপর এক পর্যায়ে আমি মাটিতে লুটে পড়লে আমি সেন্সলেস হয়ে যাই। তখন এলাকাবাসী তাৎক্ষণিক এসে আমাকে উদ্ধার করে ঢাকা মেডিকেলে নিয়ে ভর্তি করে ইমার্জেন্সিতে। সেখানে ইমার্জেন্সি নেওয়া যাওয়ার পর আমার এখানে কায়াঙ্গুল এখানে ফ্র্যাকচার, এখানে একটা হাড্ডি ভেঙে যায় এবং মাথাতে চোদ্দোটা সিলি হয়। ব্যান্ডেজ করার পর, প্লাস্টার করার পর আমি পরের দিন যে সতেরো তারিখ থানায় যেয়ে একটি মামলা করি।